নমস্কার বন্ধুরা, আজকে ছাদে চলে আসলাম এই কারণের জন্য যে আজকে কিছু বাচ্চা পায়রা শীতে উঠবে, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে এসেছি। প্রথমে পায়রা দেখাই। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোকেই আমরা তোমার খাঁচায় দেবো। তো এক এক করে দেখাবো নিশ্চয়ই কেমন বাচ্চা বলবেন। তো ধরি, সাদা থেকেই ধরি। এই যে জেনারেশনটা দেখছেন, এই জেনারেশন আমি খুব ওড়াচ্ছি। কালাঙ্কা বাচ্চা, একদম ছোট্ট। তো এখন যাচ্ছে খাঁচায়, তারপরে যাবে আকাশে। তো এই ছাড়া হচ্ছে এই একটা লাল শিরা বাচ্চা, তো খুব সুন্দর বাচ্চা হয়েছে। এখনই চোখের কালার চলে এসছে। তো এখন দেখুন কোনো পর পড়েনি, একদম জিরো পরের বাচ্চা। মহারাজ উঠে গেছে। তো একেও দেখালাম, নেটের জন্য একটু ইয়ে হয়েছে। কত ছোট সাইজ ম্যাড্রাসি পায়রা দেখুন, কত ছোট সাইজ, এক বেগ দাও না। তো বাচ্চা দেখাই আগে, চোখ চোখ দেখলে বুঝতে পারবেন। এমনি কর ভাই, দেখুন একদম ছোট করো, একদম দেখুন জিরো করলে, এখনো ডানা কমপ্লিট হয়নি, এখনো ডানাই কমপ্লিট হয়ে ওঠেনি। তো তার মধ্যে চোখ পরিষ্কার হয়ে গেছে, মানে বুঝতে পারছেন কি লেভেলের বাচ্চা হয়েছে। তো বলবো কি আর, এইসব দিচ্ছি। আর একটাই কথা, সেটা হচ্ছে কি, আমি ছোট থেকেই বাচ্চাদেরকে রেডি করা শুরু করি। আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা এইটাই যে পার্ট বাই পার্ট আমি যেভাবে কাজ করি সেইভাবে আপনাকে দেখছি। এখন বাচ্চা কোনো খাওয়াইনি, এখনও বাচ্চা কোনো খাওয়ানো হয়নি। এখন জাস্ট এদেরকে মায়ের ওখান থেকে নিয়ে এসে আমরা উপরে দিচ্ছি। একটু অন্ধকার হবে, তারপর মায়ের কাছে যাবে, গিয়ে খাওয়া দাওয়া করবে একসঙ্গে, সেইভাবেই পরিকল্পনা। এই একটা জ্যাক বাচ্চা, এটা মুন্ডি সাদা হয়ে যাবে। বাচ্চার কোয়ালিটি দেখুন, হিরো লাল, খেয়ে পেট ভরে নিয়েছে তো। হ্যাঁ, তো ওই একটা বাচ্চা, সব জিরো দেখুন, এখনো ডানা কমপ্লিট হয়নি, সব ছোট, 10 পর ছোট। তো এই হচ্ছে ব্যাপার। সব বাচ্চা বাচ্চা পায়রাগুলোকেই দিচ্ছি।
এই দেখুন বাচ্চা, এগুলো সব মালবাই। এই ধাড়ির বাচ্চা সব উড়িয়েছি, তো আবার এগুলোকে সেটিং করছি। দেখুন বাচ্চা, দেখুন খুশি হয়ে যাবেন একদম। দেখুন ল্যাজ বন্ধ, ল্যাজ বন্ধ, আর পর এখনও কমপ্লিট হয়নি। তো বুঝতেই পারছেন জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা। এই বাচ্চাকেও তৈরি করছি আমরা। তো আপনাদেরকে দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। এইটাই, এটা কালাঙ্কা, কালাঙ্কা বাচ্চা, এটাও মালবাই পায়রা, হেডসেপ। এও দেখুন ছোট ছোট বাচ্চা এখন পিং পিং করছে। কিছুদিন পর এরা আকাশের জন্য তৈরি হচ্ছে। এবার আসছে আমার ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা। এটা একদম বাচ্চা দেখতে পাচ্ছেন, এখনো ডানাই কমপ্লিট হয়নি। আর এখন থেকেই এদেরকে ওপরে ছাড়বো। ঠোঁটে একটা পক্স হয়েছে ছোট্ট। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের বাচ্চা। তো ভালো লাগছে যে আপনাদেরকে আগে থেকে আমি কিভাবে ট্রেনিংটা দিই সেসব দেখানোর জন্য। কিছুদিন পরেই বাবু আসো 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 আসো। বাচ্চারা খুব সুন্দর বেরিয়েছে, মন শান্তি হয়ে যাবে। আর আমার একটা জিনিস দেখাই আপনাদেরকে, এতে দেখুন আমার নাম লেখা আছে, নামটা দেখা বাবু, সোমনাথ হালদার নাম লেখা আছে।
সোমনাথ হালদার নাম লেখা আছে, প্লাস ফোন নাম্বারও দেওয়া আছে আমার, ঠিক আছে। তো বাচ্চাটা দেখুন পুরো এক বেগদা, এক বেগদা সাইজের দেখুন বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা। ভাই ওপরে উঠে গেছে, দিচ্ছে। তো আমি একটা কথা বলবো, একটু ধাড়ি পায়রা দেখাচ্ছি, এসব খেয়ে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে, একটু দেখাও। হুম হুম, ভেতর থেকে, ভেতর থেকে, ভেতর বাস এখানে দাঁড়াও। হ্যাঁ, সব মজাতে আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। আর তো আপনাদেরকে দেখাতে পারলাম যে সব পায়রাই মোটামুটি আমার সেটিং হয়ে গেছে। এগুলো সব নতুন বাচ্চা, তাই জন্য ওপরে দিয়েছি। খাঁচাতে কিছুদিন থাকবে, 5-6 দিন থাকবে, তারপর বাইরে ছাড়বো। আর বাইরে আরও অন্য পায়রা ছাড়তে পারছি না, কারণ দেখুন ঘুড়ি উড়ছে। এই ঘুড়িটা দেখো, ওই যে ঘুড়ি চলে যাচ্ছে, দেখুন আকাশে ঘুড়ি চলছে বলে পায়রা ছাড়তে ভয় লাগছে। কেন কিছু কিছু সময় দেখতে পাচ্ছেন যে এসে আমার ছাদের ওপরেই পড়ে পায়রা, মানে পায়রার ওখানে। তো এমনি করে আমার অনেক পায়রা নষ্ট হয়েছে, তো এই কারণেই বাইরে পায়রা ছাড়তে পারছি না। তো এখন যাই হোক, ছাড়ি না ছাড়ি সে পরের কথা, বাচ্চা তো সেটিং করতে হবে। তো এই জন্য আজকে আপনাদেরকে দেখালাম যে ছাদেও আসা হলো, আপনাদের সঙ্গে কথা হলো, আর পায়রাদেরকে নর্মালি খাবার দিয়েছি, কেন আজকে ওয়েদার ভালো আছে, কটা দিন ধরে ওয়েদার ভালো আছে বলে নর্মাল খাবারের মধ্যেই রেখেছি পায়রাকে। তো এইটাই চাই যে আপনারা, আমি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে যে আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর আমিও চেষ্টা করব যে নতুন নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করা আর ভালো কিছু ইনফরমেশন দেওয়া, আর চেষ্টাও করি। এমন কিছুটা এই ভিডিও নয়, কিন্তু তার মধ্যেও কিন্তু ছোট্ট এর মধ্যে টিপস অনেক কাজে লাগবে আপনাদের, নিউ কামারদের লাগবে, প্লাস এদের। তো যাই হোক, আমার তো পায়রা সুস্থ এবং ভালো আছে। আমি যে খাবার খাইয়ে ট্রিটমেন্ট দিয়ে যেরকমভাবে সুস্থ রাখি সেটাই আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা এইভাবে আমার সঙ্গে পাশে থাকবেন আর ভালো থাকবেন, এইটাই বলবো।
আর প্রত্যেক সময় আমি চেষ্টা করে যাই যে আমি ভালো কিছু নিয়ে আসার। তো আমাকে এরকম ভালোবাসা সাপোর্ট করুন। আমি আপনাদের জন্য সামনে খেলা আসছে, তো কিছু কিছু ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এতটা বলতে পারি 100% কাজে লাগবে। এবং অনেকেই ফোন করছেন যে আমার যে খাবার যেগুলো দিই তারা করে তাদের পায়রাকে সুস্থ রাখতে পেরেছে এবং ভালো রাখতে পেরেছে, এটাই বলবো। কয়েকটা ভাই আছেন একটু নেগেটিভ কথা বলেন, এইটাই ওরা বলে না, ওনাদেরকে বলানো হয়। আমি কোনো কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ওরা নেওয়ার থেকে বেশি ভুলভাল মানে বকে। ভুল বকাটা এদের কাজ, এরা করছে, কি করা যাবে, কারণ এদের অভ্যেসে হয়ে আছে যে মানুষকে কিভাবে ছোট করা যায়, মানুষকে কিভাবে এ করা যায়। একটা ভালো ইনফরমেশন দিচ্ছি, তার মধ্যে অন্য কথা নিয়ে চলে আসে। তো এসব দেখলেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আর বলে কি হবে, যে যেরকম সে সেরকমই কাজ করবে। তো যাই হোক, আপনারা যেরকম ভালোবাসা সাপোর্ট দিচ্ছেন তাতে আমি খুব হ্যাপি। আপনাদেরকে নিয়েই ভবিষ্যতে আরও কিছু ভাবনা চিন্তা আছে, সেগুলো করব। আপনারা ভালো থাকুন। Thank you.